মাঠে নামার আগেই ফলাফল ফাঁস করে দিল কালিশা টিয়া পাখি। দর্শক, কাল প্লে অফের প্রথম ম্যাচে মাঠে নামছেন ফরচুন বরিশাল ও চট্টগ্রাম চ্যালেঞ্জার্স, যেখানে যেই জিতবে সেই ফাইনালের টিকিট পাওয়ার সম্ভাবনা রয়েছে, আর যেই হারবে একেবারেই বিপিএল থেকে বাদ পড়ে যাবে। এমন সমীকরণে কাল বাংলাদেশ সময় একটা তিরিশ মিনিটে মাঠে নামছে এই চিরপন্থী দুই দল, যেখানে যেই হারবে একেবারেই বিপিএল থেকে বাদ পড়ে যাবে। যেখানে এখন ফরচুন বরিশাল বারো ম্যাচ খেলে সাত ম্যাচ জিতে পয়েন্ট টেবিলে তিন নম্বরে আছেন চোদ্দো পয়েন্ট নিয়ে। অন্যদিকে সমান ম্যাচ জিতে চোদ্দো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে চার নম্বরে আছেন চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। তাদের রান রেটের কারণেই তারা চার নম্বরে আছেন, নয়তো ফরচুন বরিশালকে টপকিয়ে যেতেন চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। এদিকে আজ দর্শক জানা যায় কালিশা টিয়া পাখির ভবিষ্যৎবাণী করেছে এই ম্যাচটি নিয়ে, যেখানে কালিশা টিয়া পাখির সামনে দুটি চিরকুট দেওয়া হয়, যেখানে কালিশা টিয়া পাখি ফরচুন বরিশালের চিরকুটটি নিয়েছেন। তো দর্শক, কী মনে হয় কালিশা টিয়া পাখির ভবিষ্যৎবাণী সত্য হবে? আসলে ফরচুন বরিশাল চট্টগ্রামকে হারিয়ে ফাইনালে টিকিট নিশ্চিত করতে পারবে? কি মনে হয় আপনার কাছে? অবশ্যই জানাবেন আপনার মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।